আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Abrar জাওয়াদ। আজকে আমি তোমাদের সামনে একটি মজার ছড়া নিয়ে হাজির হয়েছি। আমার ছড়ার নাম কানা বগীর ছা, লিখেছেন খান মুহম্মদ মঈনুদ্দীন। oi dekha jay tal gach, ওই আমাদের গাঁ, ওইখানেতে বাস করে কানা বগীর ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস খাই। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই মজার ছড়াটি? ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলের নাম Abrar and Friends. দেখা হবে পরের মজার ছড়া নিয়ে। আল্লাহ হাফেজ।